হ্যালো এভরিওয়ান, সবাই সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর এখন বাজে হচ্ছে এগারোটা। আর এখন আমি আমার মেয়েকে তেল মাখিয়ে স্নান করাবো, স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি সব কাজে হাত দেবো। যেহেতু আমার কোনো কাজ এখনও পর্যন্ত করতে পারিনি, সকাল থেকে মেয়ে জাগনা রয়েছে, হুম তা আগে সব কাজ করে নিয়ে তার মেয়ের স্নান হয়ে গেছে। আর এখন মেয়েকে রেডি করে দিয়েছি। আর এখন মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমালে আমি কাজে রান্না করব, কেন ও না ঘুমানো অবধি তো আমরা রান্না করতে যেতে পারছি না, যেহেতু আমার কেউ ধরার নেই, ঠিক আছে। আর ওকে খাইয়ে ঘুম পাড়াতে টাইম লাগবে। আর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে তারপরে আমি যাব রান্নাঘরে, রান্নার কাজে হাত দেবো। হ্যাঁ, রান্না তারপরে দেখি কী কী সবজি এনেছে আর কী রান্না করব। চলো, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন রান্নাঘরে যাব, মাছ ভাজা বসিয়েছি আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি এর মধ্যে। আর মেয়ে এখন দোলনায় ঘুমাচ্ছে। আর মাঝে মধ্যে আমি রান্নাঘর থেকে আসি, এসে মেয়েকে দেখে যাই আর এবং দোল দিয়ে যাই। কেন ওকে দোল না দিলেও ও না উঠে পড়ে, ওই জন্য মাঝে মধ্যে রান্না করি আর এসে এসে ওকে দোল দিই, যাতে ও না ওঠে আর যাতে ও একটু ঘুমায়। আর ঘুমালে আমি সংসারের সব কাজই করতে পারবো। আর ও যদি উঠে পড়ে তাহলে তো আমার কোনো কাজ হবে না, ওকে ধরে আবার বসে থাকতে হবে এবং আমার সব কাজ এরকম পড়ে থাকবে। তাই জন্য আমি ওকে মাঝে মধ্যে যাই, গিয়ে দোল দিয়ে আসি। ভাজা বসিয়েছি, মাছ হচ্ছে ভোলা মাছ এনেছে, ভোলা মাছ দিয়ে রান্না ভোলা মাছ রান্না করব। আর এদিকে কী কী সবজি এনেছে চলো দেখি, হ্যাঁ কী কী সবজি নিয়ে আসলো। সবজির মধ্যে হচ্ছে বেগুন এনেছে, ঝিঙে এনেছে, কুমড়ো এনেছে, টমেটো এনেছে, ধনেপাতা এনেছে। টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল করব। আর হচ্ছে লতিও এনেছে, তো লতিটা রান্না করব না, ঝিঙাটাও রান্না কর ঝিঙা না ওটা সরি চিচিঙ্গা। গুড্ডু খাটের তলায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যেহেতু গরম পড়েছে ও এখন মেঝেতে এরকমভাবেই ঘুমিয়ে থাকে। আর আমি রান্না করতে করতে ঘরের সমস্ত কাজও সেরে ফেলেছি। আর এখন আমার সমস্ত কাজ বলতে টুকটাক কাজগুলো হয়ে গেছে, কিছুটা বাকি আছে, ওগুলোও করে নেব। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, তা ও ঘুমাক, ওকে আর মানে ওকে দোল দিয়ে দোল দিয়ে ঘুম পাড়িয়ে রাখি যতক্ষণ না আমার সব কাজ সেরে আমি স্নান করি, ঠিক আছে। এবার সব কাজ সারা হয়ে গেলে তারপরে আমরা যখন খেতে বসি তখনও ওঠে। হ্যাঁ, জানি অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, তার মধ্যে ওকে হয়তো খাওয়াই না।
কি হয়েছে পাপ্পা?
আর মেয়ে এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর মেয়েকে এখন খাওয়াবো, ওকে খাইয়ে দেবো। আর ওর জন্য আমি অনলাইনে কি অর্ডার করেছি চলো দেখি, সেটাই চলে এসছে। আর মানে এটা অর্ডার করেছি শুধু মেয়ের জন্য। মেয়ের না নখগুলো খুব বড় বড় হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি বড় হয়। আর না ও খুব নিজের নখ দিয়ে না মানে মুখ, নিজের নাক মুখ সব না চিড়ে চিড়ে ফেলে আর নিজেই চিল্লায় এবং আমাদেরও খুব লাগে, আমাদেরও যখন ধরে না আমাদেরও খুব লাগে। তাই জন্য এটা অর্ডার করলাম, দেখলাম যে খুবই ভালো।
তা নেল, এটা হচ্ছে নেল ট্রিমার। তা জিনিসটা সত্যিই খুবই ভালো। তো যে দেখি মেয়েকে, মেয়ের এখন মানে ট্রাই করব, দেখি কীরকম মানে কাটা যায় কি না। চলো এখন একটু দেখি, এটা এখন লাগিয়ে একটু দেখি মেয়ের নখগুলো কাটতে পারি কি না। দেখি কাটা গেলে তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, কেন ওর নখগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। আর এগুলো এখন কেটে দেখি আর ওর লাগে কি না কে জানে, আমি জানিও না লাগবে কি না। হুম, তো যাই হোক, ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।